সুবীর নন্দীর অবস্থা অপরিবর্তিত, বাইরে নেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত হয়নি। ৫ দিন ধরে হাসপাতালে ভর্তি রয়েছেন বরেণ্য গায়ক সুবীর নন্দী। তার শারীরিক অবস্থা অপরিবর্তিত। শ্রীমঙ্গল থেকে ঢাকায় ফেরা পথে ট্রেনে গুরুতর অসুস্থ হয়ে পড়েন। গত রোববার রাতে তাকে ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচে ভর্তি করা হয়। এখন পর্যন্ত তার শারীরিক অবস্থা উল্লেখ করার মতো কোনো অগ্রগতি হয়নি। আজ বৃহস্পতিবার বিকেলে আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর আইএসপিআর সহকারী পরিচালক রাশেদুল আলম খান জানান, আমার কাছে বিকেল ৪টা পর্যন্ত যে তথ্য আছে তাতে এতটুকু বলতে পারি তার শারীরিক অবস্থা অপরিবর্তিত। এদিকে সকাল থেকে একুশে পদকপ্রাপ্ত সঙ্গীত শিল্পী সুবীর নন্দীকে নিয়ে নানা গুজব ছড়ায়। কেউ কেউ এও বলেন উন্নত চিকিৎসার ব্যাপারে তাকে নাকি যুক্তরাষ্ট্রে নেওয়া হচ্ছে। এই বিষয়ে দৃষ্টি আকর্ষণ করে রাশেদুল আলম বলেন, এই ধরনের কোনো সংবাদ আমার জানা নেই। এর আগে রাশেদুল আলম খান জানিয়েছেন, হাসপাতালে আনার পর সুবীর নন্দীকে নিবিড় পরিচর্যা কেন্দ্রে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হলে তাকে লাইফ সাপোর্ট দেওয়া হয়। প্রয়োজনীয় সব চিকিৎসা দেওয়া হচ্ছে। এখনও লাইফ সাপোর্টে আছেন বলে জানা গেছে। সুবীর নন্দীর জামাতা ডক্টর রাজেশ শিকদার বলেন, গত শুক্রবার পরিবারের সবাই মিলে মৌলভীবাজারে আত্মীয়র বাড়িতে বেড়াতে যান। সেখানে একটি অনুষ্ঠান ছিল। ঢাকায় ফেরার পথে ট্রেনে ওঠার পর বিকেলে মৌলভীবাজার থেকে শ্রীমঙ্গলে আসেন তারা। ভাগ্যক্রমে সেখানে একজন চিকিৎসক থাকায় তার পরামর্শে সুবীর নন্দীকে নিয়ে তারা ঢাকা বিমানবন্দর স্টেশনে নেমে যান। শারীরিক অবস্থার অবনতি হওয়ায় রাত ১১টার দিকে তাকে দ্রুত সিএমএইচে ভর্তি করা হয়। জানা গেছে, দীর্ঘদিন ধরে কিডনি এবং হার্টের অসুখে ভুগছিলেন সুবীর নন্দী। দীর্ঘ ৪০ বছরের সঙ্গীত জীবনে ২৫০০-এরও বেশি গানে কণ্ঠ দিয়েছেন তিনি। রেডিও, টেলিভিশন, চলচ্চিত্রে নিয়মিত গেয়েছেন, এখনও গাইছেন। ১৯৮১ সালে তার প্রথম একক অ্যালবাম সুবীর নন্দীর গান প্রকাশিত হয়। চলচ্চিত্রে তিনি তার প্রথম গান ১৯৭৬ সালে সূর্যগ্রহণ চলচ্চিত্রে করেছেন। সুবীর নন্দী জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন চারবার। সঙ্গীতের অবদানের জন্য এই বছর একুশে পদকও পান তিনি।